আসে নিলয়। নিলয় কিছু বোঝার আগে বাকি সবাই আজ নিলয়কে দেখে হাসছে। নিলয় ওদের হাবভাব বুঝতে পারছে না, তবে এটা ঠিকই বুঝে ফেলেছে যে ওদের কোনো কুমতলব আছে। তা না হলে নিলয় কাল যা বলেছে তাতে করে নিলয়ের উপর সেগুলো রিভেঞ্জ নেওয়ার কথাই থাকবে, কিন্তু সেটা না করে সবাই হাসি হাসি মুখে তাকিয়ে আছে নিলয়ের দিকে। নেহা সিগারেটে হালকা একটা টান দেয়, কিন্তু ধোঁয়াগুলো তাড়াতাড়ি ছেড়ে দিল বাহিরে। সিগারেট ফেলে দিয়ে নেহা বলল,
এই যে হ্যালো,
কি বলুন?
প্রেম করবা?
কার সাথে?
কেন আমার সাথে? চোখে পড়ছে না আমাকে নাকি?
হি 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 হি।
হাসছো কেন?
ছেলেদের সাথে আমি প্রেম করি না।
নিলয় কথাটা বলে সেখানে এক মুহূর্ত আর দাঁড়ালো না। নেহা, তিশা, হিমি সবার হাসি বন্ধ হয়ে হাবার মতো তাকিয়ে আছে সামনে চলে যাওয়া ছেলের দিকে। কাল রাতে তিশা নেহাকে জানায় নিলয়ের শাস্তি দেওয়ার কথা, কিন্তু নেহা কোনো কিছু ভাবতে পারছিল না। সে সারা রাত ভেবেছে কেন ছেলেটা তাকে ওভাবে বলেছিল, সে কি আসলেই সুন্দর না? এই জন্য তিশা বলে,
আপাতত ছেলেকে সরাসরি প্রেমের প্রস্তাবে দিবি, তাকে বিরক্ত করা, প্রেমের অফার দেওয়া হবেই তার শাস্তি।
কিন্তু এটাতে যদি সে সিরিয়াস হয়?
আরো ভালো, শাস্তি এমনিতেই পাবে, আমরা তখন চলে আসবো। তার থেকে ব্যাটাকে বোঝাতে হবে মেয়েরা অপমানের শাস্তি কিভাবে কখন নিয়ে থাকে।
ওকে, তাহলে নিলয়কে প্রথমে প্রেমের প্রস্তাব দিয়ে প্রেমে ফেলবো, তারপর বোঝাবো কষ্ট কাকে বলে।
হুম।
মূলত এটাই ছিল ওদের প্ল্যান, কিন্তু প্ল্যানে এভাবে নিলয় জল ঢেলে দিবে একদমই তা কেউ আশা করেনি। সবাই ভেবেছিল নিলয় হয়তো নেহার থেকে প্রেমের অফার পেয়ে খুশিতে গদগদ হবে, কিন্তু নিলয় উল্টা ওদেরকে ভাব দেখিয়ে চলে গেছে। নেহার আগে গজগজ করছে, ওদিকে নিলয় দূরে যেয়ে একবার পিছনে ঘুরে তাকায়। সে দেখে মেয়েগুলোর দল নিলয়ের দিকে হাঁ করে তাকিয়ে আছে। মেয়েরা সবাই তখন ভাবছে এই ছেলেটাই একমাত্র লোক যে ওদের অপমান করে বেঁচে ফিরে যাচ্ছে। সময় হোক তোমারে বোঝাবো। নিলয় নিজের কাজে চলে যায়। নেহা বাইকের উপর বসে মাথার মধ্যে শুধু নিলয় ঘুরপাক খাচ্ছে। সে তিশাকে ডাকলো,
ওই তিশা, আমার দিকে তাকা, সবাই তাকা। আমাকে কি ছেলে মনে হয় তোদের? লম্বা চুল, ঠোঁট, ভ্রু সব আছে, তাহলে ওই বদমাইশ ছেলেটা আমাকে ছেলে বলে কেন গেল?
আসলে তুই সবসময় জিন্স, শার্ট, টি শার্ট এসব পরে ঘুরে বেড়াস, এজন্য বলেছেন।
চুপ থাক, এগুলো ফ্যাশন।
ওই ছেলেটাই একটা ফাউল বজ্জাত হারামি মনচোর বেটা, আমাদের নেহার মন চুরি করে ছিনিমিনি করতাছে।
ও, তোরা একটু সুযোগ পেলেই বেশি কথা বলিস, চুপ কর।
নিলয় বসে আছে, ভাবনাতে নেহা এসে ঘুরে বেড়াচ্ছে। নেহাকে নিয়ে নিলয় ভাবছে, মেয়েটা দেখতে যথেষ্ট সুন্দরী, কেন যে ওরকম ড্রেস পরে আসে। নিলয় রোজ নেহাকে লুকিয়ে দেখে। কিছু ছেলে মেয়ে আছে যারা তারা পছন্দের মানুষকে কখনো সামনে থেকে কথাও বলবে না, আবার দেখবেও না। কথা বললেও সরাসরি তার দিকে তাকাবে না, লুকোচুরিতে দেখবে তাকে। এটা সত্যিই ভালো লাগার একটা বিষয়। সেক্ষেত্রে নেহাও জানে না কিছু। প্রথম দিন নিলয় নেহাকে দেখেই প্রেমে পড়েছিল। যদিও প্রথম দেখায় প্রেমে পড়া যায় না, কিন্তু নেহাকে তার ভীষণ রকম ভালো লাগে। নেহার হাবভাব দেখে নিলয় বুঝেছিল নেহা সহজে পড়বে না, তাই তো এমন অপমান করে রাগিয়ে দেওয়াটা নিলয়ের মেয়ে পটানোর অংশ। নিলয় জানে কোনো সুন্দরী মেয়ে যদি কাউকে পাত্তা না দেয় তবে তার সাথে আগে কথা বলে একটু ফ্রি হয়ে নিতে হয়। তাকে বুঝতে দেওয়া যাবে না আপনি তাকে লাইন মারেন। আর ঠিক এই সময়টাতে মেয়েটা বা ছেলেটাকে একটু একটু করে রাগাবেন। মিষ্টি কথা ভুলেও বলা যাবে না, কারণ সুন্দরী মেয়ে বা পপুলার ছেলে কেবল আপনি না, অনেক মেয়ে ছেলেই মিষ্টি কথা বলে প্রশংসা করে থাকে। তাই তারা নিজেদের বিশাল কিছু ভাবে। এজন্য প্রশংসার বিপরীত কিছু দিয়ে পটানো প্রয়োগ করা দরকার। এতে করে মেয়েটা বা ছেলেটা তাড়াতাড়ি পটে যাবে। নেহারা সবাই আড্ডা দিচ্ছে। হঠাৎ কয়েকটা বাইক ভার্সিটির মধ্যে প্রবেশ করে। 5টা বাইকে মোট 10 জন লোক ভার্সিটিতে প্রবেশ করে। বাইকগুলো নেহাদের সামনে এসে থামে। তিশা নেহার কাছে এসে বলে,
নে, তোর আরেক হিরো চলে এসেছে।
কে রাজ?
নেহা কথাটা বলে বাইক থেকে নামলো। চলন্ত বাইকগুলো নেহার সামনে এসে থামে। একটা ছেলে বাইক থেকে নেমে নেহার সামনে এসে দাঁড়ালো। নেহা তাকিয়ে আছে সেদিকে। ছেলেটা মাথা থেকে হেলমেট খুললো। নেহা ছেলেটাকে খুব ভালো করেই চেনে, সে হলো ভার্সিটির ভিপি। রাজকে কেই না চেনে। রাজ নেহার কাছে সরে আসলো, মুখে একটা হাসি দিয়ে বলল,
চলো বিয়ে করে ফেলি, না হলে তোমার একটা ছবি আমি ভাইরাল করে দিব।
দেখ, আমার বয়সে বড় তুই, বাবার পরিচিত বলে তোকে মেরে কবরের পাশে ফেলে রাখিনি বলে ভাবিস না আমাকে যা বলবি তাই মেনে নেব।
<laughs> এত সাপের মতো ফোঁস ফোঁস করো কেন? চিল বাবু চিল, তুমি যতই জ্ঞান চালাও না কেন সবার আগে তুমি আমার হলে মেয়ে, সবার আগে তুমি হলে।